বহু বছর ধরে বাংলাদেশের রাজনীতির কেন্দ্রবিন্দুতে থাকা শেখ হাসিনা এবার হয়তো আর ফিরছেন না সেই জায়গায়। ক্ষমতাচ্যুত হয়ে দেশত্যাগের পর প্রথমবারের মতো আন্তর্জাতিক গণমাধ্যমে মুখ খুললেন সাবেক এই প্রধানমন্ত্রী। উনত্রিশে অক্টোবর বুধবার রয়টার্সে প্রকাশিত এক বিশেষ সাক্ষাৎকারে শেখ হাসিনা জানান, তিনি বা তার পরিবারের কেউই ভবিষ্যতে AwamiLeague এর নেতৃত্বে থাকতে নাও পারেন। ছাত্র জনতার গণ অভ্যুত্থানের পর থেকেই শেখ হাসিনা অবস্থান করছেন ভারতে। ক্ষমতা হারানোর পর আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে এটি তার প্রথম আনুষ্ঠানিক বক্তব্য। রয়টার্সকে দেওয়া সাক্ষাৎকারে শেখ হাসিনা বলেন, এটা শুধু আমার বা আমার পরিবারের বিষয় নয়, বাংলাদেশ যে ভবিষ্যৎ চায় তা অর্জনের জন্য সাংবিধানিক শাসন ও রাজনৈতিক স্থিতিশীলতা ফিরিয়ে আনতেই হবে। কোনো একক ব্যক্তি বা পরিবার দেশের ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না। তবে তার এই বক্তব্য ছেলে সজীব ওয়াজেদ জয়ের পূর্বের মন্তব্যের সঙ্গে কিছুটা ভিন্ন। ওয়াশিংটনে বসবাসকারী জয় গত বছর রয়টার্সকে বলেছিলেন, অনুরোধ এলে তিনি AwamiLeague এর নেতৃত্ব দেওয়ার বিষয়টি বিবেচনা করবেন। ফলে পারিবারিক অবস্থানে এক ধরনের ভিন্নতা স্পষ্ট হচ্ছে। বর্তমানে AwamiLeague এর সব রাজনৈতিক কার্যক্রম দেশে নিষিদ্ধ। এ প্রসঙ্গে শেখ হাসিনা বলেন, আওয়ামী লীগকে বাদ দিয়ে নির্বাচনের মাধ্যমে গঠিত কোনো সরকারের অধীনে তিনি দেশে ফিরবেন না। আপাতত ভারতে থাকার পরিকল্পনা নিয়েছেন তিনি। ইমেলে রয়টার্সকে দেওয়া উত্তরে শেখ হাসিনা আরও বলেন, AwamiLeague এর ওপর নিষেধাজ্ঞা শুধু অন্যায় নয়, এটি আত্মঘাতী সিদ্ধান্ত। আমি দেশে ফিরতে চাই, তবে শর্ত একটাই, সেখানে বৈধ সরকার থাকতে হবে, সংবিধান অটুট থাকতে হবে এবং প্রকৃত আইন শৃঙ্খলা বজায় থাকতে হবে। তবে তার দেশে ফেরা এখনও অনিশ্চিত, কারণ জুলাইয়ের অভ্যুত্থানের পর সহিংস দমনপীড়ন, গুম ও মানবাধিকার লঙ্ঘনের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে শেখ হাসিনার বিরুদ্ধে মামলা চলছে। একই সঙ্গে ট্রাইব্যুনাল তার যে কোনো বিদ্বেষমূলক বক্তব্য প্রচারে গণমাধ্যম ও সামাজিক যোগাযোগ মাধ্যমে নিষেধাজ্ঞা জারি করেছে।